অবশেষে আইপিএল এর নিলামের জন্য চূড়ান্ত তালিকা প্রকাশ করল bcci. নিলামের জন্য মোট এক হাজার পাঁচশো চুয়াত্তর জন ক্রিকেটার নাম নিবন্ধন করলেও শেষমেশ bcci বেছে নিয়েছে পাঁচশো চুয়াত্তর জনকে। এর মধ্যে আছেন বাংলাদেশি বারো জন, যদিও নাম নিবন্ধন করেছিলেন তেরো জন ক্রিকেটার। আইপিএল এর নিলামে সাম্প্রতিক বছরগুলো পরিসংখ্যান বিচারে এবারই সবচেয়ে বেশি বাংলাদেশি ক্রিকেটার নাম উঠতে যাচ্ছে ফ্র্যাঞ্চাইজিগুলির সামনে। বেছে নেওয়া পাঁচশো চুয়াত্তর জন ক্রিকেটারের মধ্যে ভারতীয় আছেন তিনশো ছেষট্টি জন, বিদেশি আছেন দুইশো আট জন ক্রিকেটার, সহযোগী দেশ থেকে আছেন তিনজন ক্রিকেটার। নিলামে ক্রিকেটারদের মধ্যে তিনশো আঠারো জন ভারতীয় ও বারো জন বিদেশি ক্রিকেটার এখনও আন্তর্জাতিক cricket খেলেননি। নিলাম থেকে সর্বোচ্চ দুইশো চার জন ভারতীয় ও সত্তর জন বিদেশি ক্রিকেটার কেনার সুযোগ রয়েছে ফ্র্যাঞ্চাইজিগুলোর সামনে। নিলামে সর্বোচ্চ ভিত্তিমূল্য ধরা হয়েছে দুই কোটি টাকা, যে ভিত্তিমূল্য একাশি জন ক্রিকেটারের। আগামী রবিবার বাংলাদেশ সময় দুপুর দেড়টায় সৌদি আরবের জেদ্দায় শুরু হবে এবারের আইপিএল এর মেগা নিলাম। বাংলাদেশি ক্রিকেটারের মধ্যে সর্বোচ্চ দুই কোটি রুপি ভিত্তিমূল্য মুস্তাফিজুর রহমানের, যিনি আইপিএল এর সর্বশেষ আসরে একাধিকবার হয়েছিলেন পার্পল ক্যাপের মালিক। এক কোটি রুপি ভিত্তিমূল্য মেহেদী হাসান মিরাজ, সাকিব আল হাসান ও তাসকিন আহমেদের। এছাড়া অন্যান্যদের মধ্যে রয়েছেন রিশাদ হোসেন, লিটন দাস, তাওহিদ হৃদয়, শরীফুল ইসলাম, তানজিম হাসান সাকিব, শেখ মাহাদি, হাসান মাহমুদ ও নাহিদ রানা আছেন নিলামে। তাদের প্রত্যেকেরই ভিত্তিমূল্য পঁচাত্তর লাখ রুপি।